Class 12 semester 3 তোমাদের জন্য ABTA test paper থেকে আরেকটি মডেল সেটের আলোচনা। এই মডেল সেটটি রয়েছে AC 307 নম্বর পেজে। তোমরা দেখবে, পড়বে, এমন ধরনের কোশ্চেনই পরীক্ষাতে কিন্তু আসবে। প্রথম কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল। ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলেছেন কে? ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলেছেন ফ্রিডম্যান। এখানে বানানটা ভুল লেখা আছে, একটু কারেকশন করে নেবে। ওয়ার্ল্ড পলিটিক্স গ্রন্থটির লেখক কে বা কার লেখা? ওয়ার্ল্ড পলিটিক্স গ্রন্থটি পিটার ক্যালভোকরিসের লেখা। ন্যাটো জোটের একটি সদস্য দেশের নাম লিখো। এখানে অপশান দেখবে বেলজিয়াম, নিউজিল্যান্ড, পাকিস্তান, পোল্যান্ড। এইখানে যে চারটা অপশান দেওয়া আছে তার মধ্যে কিন্তু বেলজিয়াম, পোল্যান্ড এরা কিন্তু ন্যাটো জোটের সদস্য। তাই এখানে দুটো অ্যান্সার যেভাবে এখানে অপশান দেওয়া আছে সেইভাবেই অ্যান্সারটা দিলাম। কমিনফর্ম গঠনে কোন দেশ অগ্রণী ভূমিকা নেয়? কমিনফর্ম গঠন করেছিল সোভিয়েত ইউনিয়ন। 1954 খ্রিস্টাব্দে দক্ষিণ পূর্ব এশিয়ার সাম্যবাদের প্রসার রোধের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে গড়ে ওঠে কোন সংগঠনটি? এইখানে কোশ্চেনটা আরেকবার দেখবে। 1954 খ্রিস্টাব্দ, দক্ষিণ পূর্ব এশিয়া। 1954 খ্রিস্টাব্দে দক্ষিণ পূর্ব এশিয়ায় যে সংগঠনটি গড়ে উঠেছিল সেই সংগঠনটির নাম সিয়াটো, মানে South East Asia Treaty Organisation. কার নেতৃত্বে কিউবায় সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়? কিউবায় সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে ফিদল কাস্ত্রোর নেতৃত্বে। ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় কত সালে? 1954 সালে ভারত এবং চীনের সঙ্গে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়েছিল।
লিগ অফ নেশনস প্রতিষ্ঠিত হয় কত সালে? 1920 সালে। 1945 সালের আগে, ঠিক প্রথম বিশ্বযুদ্ধের পরে যে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল সেটারই ইংরেজি নাম লিগ অফ নেশনস, সেটা গঠন করা হয়েছিল 1920 খ্রিস্টাব্দে। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1945 সালে। বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হল কোনটি? বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হল সাধারণ সভা। সাধারণ সভাকে বিশ্বের বৃহত্তম নাগরিক সভা বলা হয়। এই কোশ্চেনটা একটু ভালো করে দেখবে। সাধারণ সভার প্রতিটি অধিবেশনের শুরুতে সদস্যরা সর্বাধিক সভাপতি ও সহসভাপতি নির্বাচিত করেন। বা টোটাল জিজ্ঞাসা করছে সভাপতি কজন এবং সহসভাপতি কজন, মোট কতজন সদস্যকে নির্বাচিত করা হয়ে থাকে? 22 জন, মানে সভাপতি একজন এবং সহসভাপতি 21 জন, টোটাল 22 জন। ইউনিসেফ এর পুরো নাম কি? ইউনিসেফের পুরো নাম হচ্ছে United Nations International Children's Emergency Fund. ইউনেস্কোর বর্তমান সদস্য সংখ্যা কত? ইউনেস্কোর বর্তমান সদস্য সংখ্যা 195। বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে হু প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1948 সালের 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠিত হয়। আন্তর্জাতিক অর্থভাণ্ডারের প্রধান কার্যালয় কোথায়? এটা কিন্তু অনেকবার আলোচনা হয়েছে। আন্তর্জাতিক অর্থভাণ্ডারের প্রধান কার্যালয় ওয়াশিংটন ডিসিতে। ভারতের জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় কবে? এখানে ডেট অপশানে দেওয়া আছে বা তারিখ অপশানে দেওয়া আছে। তারিখটা কত? 4 মার্চ। টেরেরি শব্দটির আক্ষরিক অর্থ হল, টেরেরি শব্দটা এসেছে তোমার সন্ত্রাসবাদ থেকে, টেররিজম থেকে এসেছে। এর অর্থ হচ্ছে টু ফাইটেন। টু ফাইটেনের অর্থ ভয় দেখানো। তাহলে অপশান বি এর অ্যান্সার। LTTE কোন দেশের জঙ্গি গোষ্ঠী? এই জঙ্গি গোষ্ঠীটি দেখা যায় শ্রীলঙ্কাতে।
কার মতে দারিদ্র্য প্রাকৃতিক নয়, এটি মানবসৃষ্ট? উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন নেলসন ম্যান্ডেলা। ডেমোস কথাটির অর্থ কি? ডেমোস কথাটির অর্থ হচ্ছে জনগণ। আমরা মহামারীতে এই শব্দটা পড়েছি বা জেনেছি। সাম্প্রতিক কোভিড-19 মহামারী প্রতিরোধের জন্য কোন সংস্থা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে? হু। কোভিড-19 কিন্তু একটা রোগ, সেই রোগের কারণে স্বাস্থ্যহানি হতে পারে, সেই জন্য সারা বিশ্বব্যাপী হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থাটি কাজ করেছিল। পরিবেশ শব্দটির প্রবর্তক কে? থমাস কার্লিন এই পরিবেশ শব্দটির প্রবর্তক। কর্ণাটক রাজ্যের পূর্ববর্তী নাম কি ছিল? কর্ণাটক রাজ্যের পূর্ববর্তী নাম ছিল মহীশূর। পাকিস্তান রাষ্ট্রের দাবি প্রথম উত্থাপন করেন কে? চৌধুরী রহমত আলী পাকিস্তান রাষ্ট্রের প্রথম দাবি জানান। ভারতের মানচিত্রে বিভাজন রেখা তৈরির দায়িত্ব গ্রহণ করেন কে? ভারত এবং পাকিস্তানের সঙ্গে যে সীমারেখা বা সীমান্ত রেখা তৈরি করা হয়েছিল তার জন্য ব্যাপক ভূমিকা গ্রহণ করেছিলেন সিরিল র্যাডক্লিফ। এইখানে বানানটা ভুল দেওয়া আছে, সিরিল র্যাডক্লিফ সঠিক বানান। কাশ্মীরের মহারাজা হরি সিং ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর প্রদান করেন কবে? 1947 26শে অক্টোবর। কাশ্মীরের রাজা হরি সিং ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর প্রদান করেন। মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড় রাজ্য সৃষ্টি হয় কবে? 2000 সালে। 2000 সালে মধ্যপ্রদেশকে ভেঙে ছত্তিশগড় রাজ্যটির সৃষ্টি হয়। ভারতে রাজনৈতিক দলের স্বীকৃতি প্রদান করেন কে? নির্বাচন কমিশন। ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? 1951-52 সালে ভারতবর্ষের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। ভারতে একটি জাতীয় রাজনৈতিক দল, এখানে অপশানগুলো দেখবে, তোমরা অবশ্যই জানো ভারতের জাতীয় রাজনৈতিক দল কোনগুলি। এখানে যে অপশানটা হবে বা অ্যান্সারটা হবে বহুজন সমাজ পার্টি বা BSP, ভারতের একটি জাতীয় রাজনৈতিক দল।
এখানে 32-এর দাগে স্তম্ভর মতোই দেওয়া আছে একটি বিষয়, তোমাদেরকে মেলাতে হবে। বাম দিকে রয়েছে রাজনৈতিক দল, ডান দিকে রয়েছে দলীয় প্রতীক। তাহলে কংগ্রেস, কংগ্রেসের প্রতীক কি? হাত। বিজেপি পদ্মফুল। AIADMK এর জোড়া পাতা। তৃণমূল কংগ্রেস জোড়া ফুল। তাহলে তোমরা বিকল্প সমূহ যে রয়েছে সেইখানে গিয়ে মেলাতে পারো। তোমরা একটু খাতা পেন ব্যবহার করবে এই কোশ্চেনটাকে বোঝার জন্য। এইখানে এই কোশ্চেনের যে অ্যান্সারটা হবে বিয়ে দাগের অ্যান্সার। রাজনৈতিক দলের গুণাবলী হল, এখানে চারটা গুণাবলী দেওয়া আছে, কোন কোন গুণাবলীগুলো ঠিক সেইগুলো বিকল্প থেকে তোমাদের বেছে নিতে হবে। প্রথম গুণাবলী সহজে প্রতিনিধি নির্বাচন। দুইয়ে আছে শ্রেষ্ঠ নীতি ও কর্মপন্থার সৃষ্টি। তিনে আছে সমাজের নৈতিক মানের অবনতি। চারে আছে রাজনৈতিক শিক্ষা ও চেতনার বিকাশ। তাহলে রাজনৈতিক গুণাবলীর যে বিষয়গুলো দেওয়া আছে তার মধ্যে তিনের দাগেরটা ভুল, আর বাদ বাকি সব ঠিক। দেখো সি এর দাগের অপশানটা হবে 1, 2, 4 সঠিক এবং 3 ভুল। ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কত সালে? ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল 1972 খ্রিস্টাব্দে। 1 2 3 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারতের সঙ্গে কার? আমেরিকা বা আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের 1 2 3 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ভারত পোখরানে দ্বিতীয়বার পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায় কত সালে? 1998 সালে ভারত দ্বিতীয়বার পোখরানে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল পরীক্ষামূলকভাবে। ভারত সিটিবিটিতে স্বাক্ষর করে কবে? দেখো এখানে অপশানগুলো, তার মধ্যে ডি এর দাগের অপশানটা এখনো স্বাক্ষর করেনি, মানে ভারত সিটিবিটি যে চুক্তি রয়েছে সেই চুক্তিতে স্বাক্ষর করেনি। রলস কত সালে ভারত রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়? 2024 সালে। 2024 সালে ভারত রাশিয়ার মধ্যে রলস চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল।
39-এর দাগে স্তম্ভ দেওয়া আছে, স্তম্ভ এ এবং স্তম্ভ বি মিলাতে হবে। তামিল সমস্যা কোথায় দেখা দিয়েছিল? শ্রীলঙ্কাতে। কাশ্মীর সমস্যা পাকিস্তান। উদ্বাস্তু সমস্যা বাংলাদেশ। ডোকলাম সমস্যা চীন। এইভাবে তোমরা মিলিয়ে দেখবে। এইখানে যে অপশানটি অ্যান্সার হবে সেটা হলো ডি এর দাগেরটা। ডি এর দাগেরটা এই কোশ্চেনের অ্যান্সার। 40-এর দাগের কোশ্চেনটা, নিম্নলিখিত দেশগুলি কোন সংগঠনের সদস্য? এখানে দেওয়া আছে ব্রিটেন, ইরাক, ইরান, তুরস্ক, পাকিস্তান। এই যে রাষ্ট্রগুলো, এই রাষ্ট্রগুলোর মধ্যে ইরাক, ইরান, তুরস্ক এই রাষ্ট্রগুলো বিশ্ব মানচিত্রে কোথায় রয়েছে বলে মনে হয় তোমাদের? এই যে রাষ্ট্রগুলো, এই রাষ্ট্রগুলো মধ্যপ্রাচ্যের দেশ, তাতে পাকিস্তান যুক্ত ছিল এবং ব্রিটেন যুক্ত ছিল। এই জন্য এই কোশ্চেনটির অ্যান্সার হবে স্যান্ট্রো। তাহলে জিজ্ঞাসা চিহ্নে কি হবে?
ম্যাডো।
ঠিক আছে, তোমরা দেখবে, পড়বে। তোমাদের জন্য ABTA যে টেস্ট পেপার রয়েছে সেইখান থেকে 40টি MCQ প্রশ্ন আলোচনা করা হলো। এমন ধরনের কোশ্চেনই কিন্তু পরীক্ষাতে আসবে, তার জন্য তোমাদেরকে আগে থেকে ভালো করে জানতে হবে বিষয়গুলো। ঠিক আছে, তোমরা পড়বে, দেখবে, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।